আজকে নিয়ে আসলাম আপনার ছোট্ট সোনামণির জন্য ফোল্ডিং বেবি ডেস্ক, যেটি আমাদের কাছে পেয়ে যাবেন দুইটি কালার অ্যাভেলেবেল, একটি হচ্ছে পিঙ্ক কালার আর একটি হচ্ছে পেস্ট কালার। এই টেবিলটি আপনার ছোট্ট সোনামণি অনেক সহজেই কিন্তু পড়াশোনা করতে হবে এবং ওজনে হালকা হওয়ার কারণেই কিন্তু এবং ফোল্ডিং হওয়ার কারণে অনেক সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে পড়াশোনা করতে হবে বা খেলাধুলা। এটা এমন একটা টেবিল যেটাতে আপনার ছোট্ট সোনামণি খেলাধুলাও করতে হবে এমনকি পড়াশোনাও করতে পারবে। যেমন আপনারা বলেন যে হাতে খড়ি, মানে প্রাথমিক অবস্থায় ছোট বাচ্চাদের যে মায়ের হাত ধরে প্রাথমিক শিক্ষাটা, সেটাই কিন্তু সবকিছুই এই সুন্দর বেবি ডেস্কের উপরেই থেকে যাচ্ছে। যেমন এই দেখেন আলিফবা থেকে শুরু করে সরয় সরাই এ বি, তারপর 1 2 সংখ্যা এবং ইংরেজিতে, এবং পুরোই থাকতেছে একদম 3D প্রিন্টের, যেটাতে আপনার পানি চা কফি কোনো কিছুই পড়লে এটা মুছে যাওয়ার বা এটা ভিনিশ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একদম অরিজিনাল 3D প্রিন্টের, দেখতেও কিন্তু অনেক সুন্দর একটা লুক এবং আপনার ছোট্ট সোনামণিকে কিন্তু অনেক সুন্দরভাবে এটা এনজয় করে খেলাধুলা করতে পারে। এরকম তারা বই হাতে দিলে তারা কিন্তু এটা বই নিয়ে পড়তে কিন্তু একঘেয়েমি বিরক্ত ফিল করে। সেক্ষেত্রে যদি এই সুন্দর বেবি ডেস্কটি আপনার ছোট্ট সোনামণিকে দেন, সে কিন্তু আর এটা নিয়ে কোনো বিরক্ত ফিল করবে না, কোনো কিছু মনে করবে না, অনেক সুন্দরভাবে পড়াশোনা করবে। আরও যে সুবিধা দেখতেছে এই দেখেন, এরপর বের হয়ে আসবে বক্স, সুন্দর একটি জাদুর বক্স। এটা নিয়ে আপনার ছোট্ট সোনামণি পড়ালেখার জন্য যে বিভিন্ন যাবতীয় জিনিসগুলো আছে, যেমন বই, খাতা, পেন্সিল, এইসব কিন্তু পেন্সিল, রবার, এসব কিন্তু কলম, এসব কিন্তু অনেক হারিয়ে যায়। কিন্তু পড়াশোনা শেষে সে কোথায় রাখে আর পরে শেষে আপনিও খুঁজে পান না, আপনার ছোট্ট সোনামণিও খুঁজে পায় না। সেজন্য সুন্দর একটি বক্স দেওয়া আছে, সব কিছু কিন্তু এই সুন্দর বক্সের ভিতরে রেখে গুছিয়ে, এবং আর কোনো এলোমেলো থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম গুছিয়ে পড়াশোনা করতে পারবে। যখন প্রয়োজন হবে বের করবে, বাস শেষ। আরও থাকতেছে যে ফোল্ডিং সিস্টেম, এই দেখেন যে ফোল্ডিং সিস্টেম থাকছে কিন্তু এইরকম, এই দেখেন, এই যে এটা কিন্তু যে শব্দটা দেখলেন মনে করবে না যে এটা ভেঙে গিয়েছে, এটা আসলে হচ্ছে আপনার লকের শব্দ। একটু যদি ফোল্ডিং সিস্টেম লক করতে গেলে একটু শব্দ হবে, এই যে এটা কিন্তু লকের শব্দ, এটা কোনো ভাঙেনি, কোনো কিছু হয়নি। আর অনেকেই আছেন যে আপনারা বলেন যে ভাইয়া এটা যখন আমরা ইউজ করি, যখন লেখাপড়া লেখা লেখে বা ইয়ে করে, সেক্ষেত্রে একটু ঢোলাঢুলি করে, সেক্ষেত্রে এটার কারণটা আমি বলে দিচ্ছি। কারণ এই দেখেন, কারণ এটার পায়াটা হচ্ছে আপনার দুই সাইডে, কিন্তু মাঝে কিন্তু কোনো পায়া সিস্টেম নেই। সেজন্য যখন মাঝে আপনি ভাতটা দেন সেক্ষেত্রে কিন্তু একটু নাড়াচাড়া করবে, এটা স্বাভাবিক। আপনি যেখান থেকেই নেবেন, শুধু আমাদের কাছে না, যেখান থেকেই নেবেন সেম টেবিল পাবেন। অথচ গ্যারান্টি দিতে পারি আমাদেরটা হবে সবচেয়ে বেস্ট একটি টেবিল, কারণ আমাদেরটা হচ্ছে ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল প্লাস্টিকের। এই দেখেন বাড়ি দিবেন এভাবে, ছোটো বাচ্চা এভাবে উপর ফেলাই দিবেন, এরপরেও কিছু হবে না। ছোট বাচ্চা হিসেবে যতটুকু ইয়া দেওয়ার কিন্তু এটা কিন্তু দিতে হবে, কোনো ক্ষয়ক্ষতি হবে না, কিছুই হবে না, একদম অরিজিনাল চায়না একটি প্রোডাক্ট। এটি আমাদের হিসেবে পেয়ে যাচ্ছেন আজকে একদম রিজনেবল প্রাইসে, মাত্র 590 টাকা। জি, মাত্র 590 টাকা পেয়ে যাচ্ছেন। আরও পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন। এর আগে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, সরাসরি পণ্য হাতে গিয়ে তারপর আপনি মূল্যটা পরিশোধ করবেন। আর যারা আছেন ঢাকা জেলার ভিতরে আমাদের শপে আসতে চান, তাদের জন্য আমাদের শপ লোকেশন যে আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। Shop number 27, 4th floor, new market city complex, new market Dhaka, 4th floor, লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা। মানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই। যেন যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.sostaponno.com।